বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখানে আপনাদের আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, 1 2 3 4 5টা, পাঁচটাই কিন্তু খুবই ভালো কোয়ালিটির। এবং এর মধ্যে ভাই এখান থেকে কিছু অফার প্রাইস কি দিবেন আজকে?
হ্যাঁ, ঈদ অফার, কিছু অফার দিয়ে, ঈদ অফার দিয়ে দেবো, ঈদ অফার দিয়ে দেবো কিছু, মানে ঈদ অফার, একবার ঈদ অফারই,
ঈদ অফার কিছু দিবেন না? আচ্ছা দেখতে থাকেন বন্ধুরা, মোটামুটি সব কটাতেই দাম কম রাখবেন।
সব কটাই দাম কম রাখবো।
আচ্ছা
মানুষ গাড়ি দিচ্ছে, পোশাক আশাকে দিচ্ছে, আমি ছাগলে দিয়ে দেবো। ছাগল ক্রয় বিক্রয় করেছি, ছাগলে ঈদ অফার,
মানে মানুষ জামাই অফার দিচ্ছে, গাড়িতে অফার দিচ্ছে, আপনি ছাগলে অফার দিবেন।
ছাগলে অফার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে খুব বেশি না, 5টা আছে। তো বন্ধুরা ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এবং দাম যেগুলো আছে, যেই দাম বলবেন তারপরেও কিন্তু দামাদামি একটা করার অপশন থাকতে হবে।
সামান্য কিছু আপনার উদ্দেশ্য করে দেবো জান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরেও আপনারা ফোন দিলে দামাদামি করতে পারবেন। তো এটা আগেই বলে দিলাম, কারণ হচ্ছে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই 5টার মধ্যে খুব বেশি ছাগল নাই, কারণ এগুলো যারা ভিডিও দেখবেন, ভিডিও দেখে যদি পছন্দ হয় সাথে সাথে ফোন দেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া কিন্তু বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হ্যাঁ, এক ভিডিও সেরা 1 ঘন্টা 3-2 ঘন্টার মধ্যে শেষ।
হ্যাঁ, তারপরেও থাকে ভাই, কিছু থাকে।
তারপরে কিছু থাকে, আরো ছাগল আমার আছে বাসায়, আরো ছাগল আছে, আরো ছাগল আছে,
আর এই ব্যতীত বাসায় আরও ছাগল আছে। আচ্ছা, এই ব্যতীত যদি আরও পছন্দ হয়ে থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে মানে পছন্দ বলতে এটাও যদি পছন্দ হয়, এই কোয়ালিটির মধ্যে অন্য নিতে চাইলেও দিতে পারবেন।
আরো ছাগল আছে। যে কোনো ধরনের ছাগল লাগলে ইনশাল্লাহ দিতে পারবো আমি। দিতে পারবো।
আচ্ছা ভাই, তাহলে আর কথা না বাড়াই, আর ভিডিও বড় না করি, তাহলে একটা একটা করে দেখানো শুরু করি, দামের আইডিয়া দিই। সোহেল ভাই কেমন আছেন আগে বলেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই,
বসেন। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি, চলছে আলহামদুলিল্লাহ ভালোই চলছে
বেচা কিনা কেমন? আচ্ছা আচ্ছা ভাই, কল কেমন আসে অনলাইন থেকে?
ভাই।
কল কেমন আসে? কল আসে?
কল মোটামুটি ভালো আছে ভাই, তাছাড়া তো কেনা বেচা হয় না, কল না এলে অবশ্যই ভালো কেনা বেচা করি।
বেচা কিনা? আচ্ছা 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 ভাই, এই যে এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর বাচ্চা, হ্যাঁ কালার দেখেন কত সুন্দর কালার।
হ্যাঁ, খাসি বাচ্চা ভাই,
এটা কি খাসি না পাঠি না পাঠা?
খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
খাসির বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা। বাচ্চাটা বড় হলে দেখার মতো হবে।
হ্যাঁ, দেখার মতো, দেখো বাঘের মতো হবে দেখতে, একই কালার ভাই, সেম কালার, একই কালার।
আচ্ছা ভাই একটু ঘুরে দেখান তো দুই পাশেই একই কালার। দেখেন বাচ্চাটা বড় হয়ে যদি রাস্তাতে হাঁটে না, মানুষ তাকাই দেখবে।
দেখবি টাকা থেকে, ঠিকই বলেছেন
আচ্ছা ব্যান্ড যা আছে তাই পাবেন। এটা কিসের বাচ্চা ভাই?
ভাই। খাসি বাচ্চা
খাসি। আর কোন বেটের আছে, কোন জাতের?
ভাই, তোতাপুরি শিরোহী ক্রস, মিসির ক্রস
তোতাপুরি সিরোহি ক্রস না? দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই।
দাম
দাম আচ্ছা, যেহেতু ঈদ অফার দিতে চাইছি, আর বেশি বাড়াবাড়ি করে 13.5 নেবো না,
13,500 টাকা। তারপরে কিছু তো কম করাই যাবে নাকি?
আপনি উপলক্ষে কিছু কমায় দেবো না,
আচ্ছা ফোন দিয়ে, হ্যাঁ দর্শক যারা ভিউয়ার্স আছে বন্ধুরা ফোন দেবেন, ফোন দিয়ে কথা বলবেন।
নেওয়ার জন্য ফোন দিয়ে সেটা আল্লাহ ভরসা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যদি নিতে চান ফোন দেবেন, ফোন দিয়ে কথা বলবেন। আর নাম্বার অবশ্যই ভিডিওতেই থাকবে, ভিডিও দেখতে থাকুন, নাম্বার পেয়ে যাবেন। আর এটার বয়স কতদিন ভাই?
বয়স 3 মাস প্লাস,
3 মাস প্লাস। আচ্ছা ভাই পরবর্তী নিয়ে আসেন আরেকটা। আজকে মোটামুটি সব কটা বাচ্চা সুন্দর কালারের মধ্যে, এখন কালারগুলো অনেক সুন্দর।
খুবই ভালো কালার,
হ্যাঁ দড়ি টান লাগছে না?
খুবই ভালো কালার এবং বাচ্চাগুলো খুব হেভি বাচ্চা, গ্রোথ টোথ খুব ভালো, সুস্থ হয়, সর্বসুস্থ।
আচ্ছা, সুস্থ বাচ্চা, হ্যাঁ, সব কয়টা সুস্থ বাচ্চা, কোয়ালিটি ভালো। এই দেখেন পাটা। তো আপনারা বাচ্চাগুলো দেখা নেওয়ার আগে অবশ্যই খেয়াল করে দেখবেন যে ছাগলের মানে গ্রোথ কেমন, কোয়ালিটি কেমন, হ্যাঁ, ঝোল টুল দেখবেন, তো অসুস্থ কিনা এটাও দেখে নেবেন, হ্যাঁ, নাক কান দেখে নেবেন যে সর্দি টর্দি আছে কিনা বা ঝিম পাড়তেছে কিনা, এগুলো দেখে নেবেন।
হ্যাঁ, গ্রোথ কেমন, এই গোলা ঝলমল দেখেন, গোলা ঝলমল দেখে হ্যাঁ হ্যাঁ, খুব ভালো বাচ্চা
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই। এটা ওই বলছি তো অফার যেহেতু দিতে চাইছি জনগণকে, আর বাড়াবাড়ি করবো না। 15.5 দাম,
একটু ঘুরান, ঘুরে দেখান, ঘুরে ফেলেন।
একই সেম
একই না?
15.5।
15,500 টাকা। বিকাশ ক্যারিং খরচ আপনার,
বিকার কি আর খরচ ঈদ অফার দিতে চাইছি যখন, আর না কমো না, দিয়ে দিলাম।
বিকাশ ক্যারিং খরচ আপনার। তারপরে ভিউয়ার্সে বলতেছে আপনারা কিন্তু দামাদামি করার চেষ্টা করবেন, ভাই অল্প হলেও সম্মান দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, পরবর্তী। আর এখানে আরেকটা চলে আসলো ভাই, এটা কালার অনেক সুন্দর কালার, হ্যাঁ, ছাপা ছাপা কালার।
খুব সুন্দর কালার।
এটা কি বাঘা কালার বলা হয় নাকি?
হ্যাঁ, বাঘা কালার, বাঘা তোতা বলা হয় একে,
বাঘা তোতা, মানে পার্সেন্টেজ কি ঠিক আছে ভাই না একটু কম আছে?
বাঘা তোতা। পার্সেন্ট আপনার 90% হবে, 90 হবে।
90? কি কন, এত পার্সেন্ট হয়ে গেছে? আচ্ছা যাই হোক, যা আছে আলহামদুলিল্লাহ তাই পাবেন। ভাই ঘুরে দেখান তো একটু পিছনে।
একই কালার সেম ভাই, সেম
যাক, বাচ্চা সুন্দর, বাচ্চা ভালো, এটা হচ্ছে গ্যারান্টি যে বাচ্চা সুন্দর, বাচ্চা ভালো।
একই।
বাচ্চা নিয়ে আপনারা পালতে পারবেন এবং সুস্থ থাকবে।
সেই গায়ে দেন গলা ঝোলটা দেখেন কত সুন্দর গলার গোড় আছে।
দড়িটা একটু ছাড়েন, দড়ি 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 থাকলে ঝোলটা, আচ্ছা ঠিক আছে, যাই হোক। এখন দাম কেমন যাচ্ছেন এটার?
দাম যেহেতু আমি বলেছি ঈদ অফার দিব, ঈদ অফারই দিয়ে দিলাম। এটা 4000 দিয়ে দিলাম, 14,000 যা,
14,000 টাকা।
14,000।
আচ্ছা, বিকাশ ক্যারিং খরচ বাংলাদেশের যে কোনো প্রান্তে, ওই চিটাগাং হোক, সিলেট হোক, রাজশাহী হোক, বরিশাল হোক, নোয়াখালী হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সব জায়গায় আপনাদের ওই ক্যারিং খরচ বলতে পৌঁছায় দেওয়া যে খরচটা আপনার।
যেহেতু দিতে চাইছি আমি, আর না করবো না, যেখানে হোক বাংলাদেশের যে কোনো প্রান্তে, হ্যাঁ পৌঁছায় দেওয়ার দায়িত্ব।
আর এই মধ্যে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় বা কোনো সমস্যা হয়, এগুলোর দায়িত্ব আপনি।
এটা রিক্সা আমি আছি ইনশাল্লাহ। হ্যাঁ,
বাস কাউন্টার মানে
বাস কাউন্টার পর্যন্ত দিতে পারবো আমি, যেহেতু পর্যন্ত বাস চলবে অতদূর পর্যন্ত আমি দিতে পারবো আর আমার দায়িত্ব।
হস্তক্ষেপ করার আগ পর্যন্ত, হস্তক্ষেপ করার আগ পর্যন্ত আপনার দায়িত্ব, হস্তক্ষেপ করার পর তার নিজের দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, তার দায়িত্ব, নিজের দায়িত্ব। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে পরবর্তী আরেকটা দেখান। এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা পরে দেখাবো, সাদাটার পরে। এই বাচ্চাটা দেখেন কত সুন্দর কালার। আচ্ছা চলে আসেন, এটা না, এটা দেখান আগে, এটা লাস্টে।
এটা দেখে
এটা দেখাইছেন? আচ্ছা দেখান। হরিয়ানা, হরিয়ানা ক্রসবিট না, মেয়ে বাচ্চা।
হরিয়ানা ভাই। হ্যাঁ, কসবিট মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা,
তাহলে এটাতে আবার হরিয়ানা ভালো পাটাতে বিট ধরাইলে সুন্দর আসবে, খুব চঞ্চল বাচ্চা।
বাচ্চারা অনেক অনেক চঞ্চল ভাই।
আচ্ছা এগুলো কি খায় ভাই, কি খাওয়াবে বাচ্চাগুলো?
খাও খের ভুসি, খের ভুসি খাবে, আর আপনার ঘাস পাতা সবই খাবে, খাওয়ার প্রবলেম নাই, খাওয়ার প্রবলেম নাই।
খ্যার ভুসি, ঘাস পাতা, খাওয়ার প্রবলেম নাই। আচ্ছা এগুলো নিয়ে ধরেন কেউ যদি পালতে চান, খ্যার ভুসি বলতে কি ওই যে পোয়াল যে খায়?
ওই হ্যাঁ, ধানের যে খেরটা, ধানের যে পোয়ালটা, ওই পোয়াল ছোট করে কাটিয়ে ভুসি দিয়ে, গমের ছোলা ভুসি হোক আর এঙ্কারের ভুসি হোক, দিয়ে মাখায় দিলে ওগুলো খাবে।
হ্যাঁ হ্যাঁ, আর সরাসরি যদি অ্যাঙ্কার ভুসি খাওয়ায়
শঙ্কর সরাসরি এঙ্কার ভুসি আরো ভালো, আরো ভালো, আরো ভালো, আরো ভালো।
আরও ভালো, পাতাও খাওয়াইতে পারবে। আচ্ছা
সরাসরি এঙ্কার ভুসি খেলে আরো ভালো
দাম কেমন যাচ্ছেন ভাই এটা?
ভাই। বলছি তো অফার দিবে, অফার দিলাম 11.5 দিলাম, যান 11.5, অনলি 11.5।
11.5। দামাদামি তারপরে দামাদামি কিছু।
দাম দর আপনি যেহেতু বলছেন ম্যানেজ করে রেখে দেব।
আচ্ছা যাই হোক, সম্মান আপনাদের রাখবে ভাই। নিয়ে চলে আসেন এটা। এই যে এই বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা কি ভাই, খাসি না পাটি ভাই?
খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
খাসির বাচ্চা না? একটু ভালো করে দেখাই দিই বন্ধুরা, দেখেন বাচ্চাটা একটু খেয়াল করেন।
কম্বলটা দেখেন,
হ্যাঁ, একটু দড়িটা ছাড়েন, একটু দড়িটা লুজ দেন, দেখেন, দেখেন মানে সাইওয়াল গরুর মতো মানে দেখেন।
হ্যাঁ একবারে পুরো সাইওয়াল গরু মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কত সুন্দর গলগম। কানটা ছেড়ে দেন ভাই, নেন।
তবে তোতাপুরি খাসি ছাগল অনেকজন চায় যে
মানে এটা আপনারা যদি খাওয়ায় এটা শরীর বানাইতে পারেন, মানে হাঁটলে একদম মানে লতবদা একবারে খাসি হবে। হ্যাঁ, মানে তাকায় থাকবে।
তোতাপুরি খাসি ছাগলকে অনেকজন শখ করে পালতে চায় যে পালবো দোকানে কি বাসা বাড়িতে, তাহলে ছাগলটা নিতে হবে।
হ্যাঁ
এক কথা শুনে তোতাপুরি মানে এত ভালো পার্সেন্টের খাসি করে খুব কম মানুষ।
আচ্ছা
এটা পাটা করলে কিন্তু দাম আছে অনেক টাকা, খাসি করার কারণে দামটা অনেকটি কমে গেছে, এই কারণে এত ভালো পার্সেন্টে খাসি করে না মানুষ।
আচ্ছা, একটু ঘুরান তো দেখি।
দেখেন মুখের ব্যান্ডটা দেখেন,
আচ্ছা, আমি প্রত্যেকটা ভিডিওতেও বলি যে গৃহস্থরা যারা আছেন ভালো পাঞ্চ আসলে অবশ্যই পাঠা করবেন, আর সব পাঠা করবেন না, কারণ অনেকে শখ করে খাসি কিনতে চায়, সেক্ষেত্রে আবার খাসি পাবে না তারা।
হ্যাঁ সেই ক্ষেত্রেই খাসি করা হয়েছে এটা মনে হয়।
হ্যাঁ, তো এটা দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই দাম যেহেতু বলছি ঈদ অফার দিব, ঈদ অফারে দিয়ে দিলাম, 18 দিয়ে দিলাম, জান 18 দিয়ে দিলাম।
18,000 টাকা।
কিন্তু বাচ্চাটার দাম কিন্তু 20-এর উপরে আছে।
বিকাশ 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 ক্যারিং খরচ।
বিকাশ কিয়ারিং খরচ যেহেতু বলছি অফারই আমি দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন মানুষজন বলে, এই খাসিগুলো 18,000 টাকাতে মানুষ কিনলো,
হ্যাঁ
এক বছর পারলো ধরেন, বা 1.5 বছর পারলো, পালার
এই খাসিটা 18 মাস পারলে ভালো করে খাওয়াইতে যদি পারে, এটা ব্রয়লার মুরগি কিন্তু 28-30 দিনে 2.5-3 কেজি হয়।
হ্যাঁ
কি কারণে হয়? খাওয়ানোর জন্য হয়, ফিট খাওয়ানোর জন্য হয়।
ফিট খাওয়ায়, এগুলো তো ফিট খাওয়ানো যাবে না,
তে আপনি এই খাসিগুলো যদি ঠিক মতো খাওয়াইতে পারে, দানা খাদ্যগুলা, গমের আপনার ছোলা বুট, গমের ছোলা বুট, এঙ্কারের ভুসি, গমের ভুসি, খ্যার, এগুলো যদি ভালো করে পর্যাপ্ত পরিমাণে খাওয়ান যায়, আপনি দেড় বছরে 18 মাসে এর ওয়েট আসবে 80 থেকে 100 কেজি, এ গ্যারান্টি আছে।
মানে খাওয়ানো আর কি উদাহরণ দিলেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভালো পার্সেন্টের খাসি করে।
যদি খাওয়াইতে পারে 80 কেজি, মোটামুটি 80-100 কেজি, 80 কেজি করা যাবে।
হ্যাঁ খাওয়াইতে হবে, আসবে আসবে 100% আসবে। কারণ প্রযুক্তি আসে গেছে ভাই, আগের যুগ আর নাই তো। এখন একটা রাজস্থানী ছাগল, একটা করে ছাগল পাওয়া যায় 100 কেজি, 150 কেজি, 200 কেজি ওজনের ছাগল পাওয়া যায়। আগে কিন্তু ছিল না এগুলো, আগে কিন্তু এগুলো ছিল না, এখন আসে গেছে।
খাওয়ানোর উপর ডিপেন্ডেন্ট আর কি। হ্যাঁ, মানুষজন আগেকার মানুষ শুধু পাতা খাওয়াইতো, তারপরেও অনেক বড় হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন ধরেন যে ছোলা বুট খাওয়ায়, ভুসি খাওয়ায়, হ্যাঁ মাখানি খাবার খাওয়ায়।
হ্যাঁ, এগুলো খাওয়াইলে, ছোলা বুট খাওয়াইলে রাতারাতি ফুলে যাবে, মোটা হয়ে যাবে, দানা হবে, টাইট হবে জিনিসটা।
ছোলা বুট খাওয়াইলে কিন্তু গ্রোথ বাড়ে, মাংস বাড়বে।
হ্যাঁ গ্রোথ বাড়বি, সর্বদিক দিয়ে মাংস বাড়বি।
আর আরেকটা কথা হচ্ছে, যেটা উদাহরণ ধরেন, ছাগল কিন্তু ফিট খাওয়ানো যাবে না, অনেকে আবার ফিট খাওয়ানো শুরু করে। ফিট খাওয়ানো যাবে ভাই?
হিট মানুষে খাওয়া ইচ্ছে করলে খাওয়াতে পারবি, না খাওয়ালে না খাওয়াবি। খাওয়াইলে ছাগলটা বেশি দিন রাখতে পারবি না, যদি ফিট খাওয়ায় না ভাই, ছাগলটা বেশি দিন রাখা যায় না।
না খাওয়ানোই বেটার। হ্যাঁ,
ব্রয়লার মুরগি কিন্তু বেশি দিন আপনি রাখতে পারবেন না, ও ফিট খাওয়ানো।
ফিট না খাওয়ানোই উচিত।
হ্যাঁ না খাওয়ানো ভালো, আপনি ছোলা বুটটা চাপে খাওয়াবেন, তাহলে ফিটের কাজ করবেন। ছোলা বুটের চাপে খাওয়াবেন, হ্যাঁ ফিটের, হ্যাঁ শক্তি হবে আর।
ও মানে ছোলা বুট যেটা আছে এটা খাওয়াইলে মানে ফিটের মতো শরীরে কাজ করবে। আচ্ছা আচ্ছা, সোহেল ভাই আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, ভাই আমার লোকেশন রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর মোবাইল,
এখানে আমি থাকি, গরিব মানুষ, এই ছাগলের ব্যবসা করে খাই। আজ দীর্ঘদিন তিনি এই জগতে আসি, এই আর কি।
আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা?
ভাই আমার নাম্বার 017 000 75 65।
017 000 7565।
এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে তিনি যদি গাড়ি চলে, মানে বাস চলে, তাহলে আমি ছাগল দিতে সক্ষম আর কি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।